কিছু কেউ না কেউ করুণার কোনো কিছুর দাস কেউ ক্ষমতার দাস কেউ নারীর দাস কেউ টাকার দাস কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস কেউ ফেসবুকের দাস কেউ টুইটারের দাস মানুষ কি এখনো বুঝানো জানি যে তাওহীদ কাকে বলে ওমা খলকতুল জিন ওয়াল ইনসালি লিয়াবুদুল ইবাদত করার জন্য সৃষ্টি করেছি ইবাদত বললে আপনি বুঝবেন সালাত সিয়াম হজ যাকাত এসেছে عبدন থেকে আব্দুল্লাহ আল্লাহর দাস যে ইবাদত আল্লাহর দাসত্ব আমি এবারে বহুবক্তবে আল্লাহর দাসত্ব বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি পৃথিবীর কেউ না কেউ করুণার কোন কিছু দাস কেউ ক্ষমতার দাস কেউ নারীর দাস কেউ টাকার দাস কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস কেউ ফেসবুকের দাস কেউ টুইটারের দাস কেউ জুয়া মদের আড্ডার দাস আর একমাত্র পূর্ণ স্বাধীন পূর্ণ आजाद যাবতীয় দাস মুক্ত সেই যে একশোতে একশো আমরা দাস পৃথিবীতে একমাত্র স্বাধীন হাওয়াই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে সে যে একসতে একশো আল্লাহর দাস রাসুল ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ অমর ইত্তা আবু বাকার তাদেরকে রাসুল ওয়াসাল্লাম এমন কোন সোনার জাদুর চাবি কাঠি দিয়ে যাননি যেই চাবি যেই কাঠিতে যেই তরোবার নাড়ালে সব রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের পতন হয়ে গেছে আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন কি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একসতে একশো আল্লাহর দাসত আল্লাহর যদি তাদেরকে বলতেন শোনো যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে যেভাবেই হোক ক্ষমতা কিন্তু ছাড়া যাবে না ক্ষমতায় থাকতে হবে তখন আবু বকর রাজি আল্লাহ প্রথম দিনই কম্প্রোমাইজ করতেন কেননা কম্প্রোমাইজ করা ছাড়া ক্ষমতায় থাকা যায় না এটাই বাস্তব প্রথম দিনে আবু বকর কম্প্রোমাইজের রাস্তায় চলে যেতে যারা জাকাত অস্বীকার করেছে ওদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না ওদের বিরুদ্ধে যুদ্ধে লাগলে তো আমার ক্ষমতার পতন হয়ে যেতে পারে কিন্তু আমাকে তো ক্ষমতা ধরে রাখতে হবে কেননা রাহা নাউজুবিল্লাহ এটা থেকে রাসূল রাসূল শিখিয়েছেন যাবতীয় দাসত্ব থেকে মুক্ত থাকতে হবে ক্ষমতার দাসত্ব করা যাবে না টাকার দাসত্ব করা যাবে না নারীর দাসত্ব করা যাবে না জুয়া মদের দাসত্ব করা যাবে না যতক্ষণ বেঁচে থাকবে এক আল্লাহর দাসত্ব করে বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা তার